স্যার এফ্লক্স পাঁচশো ক্যাপসুল।
ট্যাবলেট না এটা? ক্যাপসুল এ ফ্লক্স,
হুম,
এ ফ্লক্স পাঁচশো।
এটা স্যার আমাদের কম্পিউটার স্টক আছে হলো স্যার আটচল্লিশ আর হলো ছত্রিশ,
আপনার ক্যালকুলেটর কই? আটচল্লিশ যোগ ছত্রিশ চুরাশি।
চুরাশি। আমার আমার ফিজিক্যাল স্টক আছে স্যার ছিয়ানব্বই,
এখানে কয়টা করে?
এক বক্স আটচল্লিশটা,
চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ
ছিয়ানব্বই। প্রিয় দর্শক, একটা ফার্মেসির ইনভেন্টরি করার জন্য যে যে শর্তগুলি মানতে হয় সেটি হলো যে কম্পিউটারে কয়টা স্টক আছে এবং ফিজিক্যাল কয়টা স্টক আছে সেটা দেখার জন্য আমাদের ম্যানেজার স্যার ইনভেন্টরি পর্যবেক্ষণ করছেন।
ছিয়ানব্বই। তাহলে
আমরা স্যারকে সর্বাত্মক চেষ্টা করতেছি স্টকটা মিলিয়ে দেওয়ার জন্য। ঠিক এভাবেই আমরা পরবর্তী আর একটা প্রোডাক্ট নিয়ে স্যারকে দেখাবো এবং ইনভেন্টরির যে শর্ত সেই শর্ত পালন করার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। স্যার কমেট পাঁচশো
ট্যাবলেটটা ক্যাপসুল, এটা
ট্যাবলেট।
ট্যাবলেট কমেট পাঁচশো।
স্যার কমেট পাঁচশো কম্পিউটার স্টক চল্লিশ পিস,
এখানে কত কয়টা?
ফিজিক্যাল আছে চল্লিশটা। প্রিয় দর্শক, আমাদের কমেটের কম্পিউটার স্টক হলো চল্লিশ চল্লিশ আর ফিজিক্যাল স্টক হলো চল্লিশ, তার মানে আমাদের স্টক একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে। এরপরে জিম্যাক্স আড়াইশো ক্যাপসুল, জিম্যাক্স আড়াইশো।
ডিম্যাক্স আড়াইশো।
দর্শক, আমরা কিভাবে ইনভেন্টরি করি আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। জিম্যাক্স আড়াইশো, স্যার জিম্যাক্স আড়াইশো আছে হলো আপনার পাঁচটা,
এটা ও
পাঁচটা, ওটা হলো আলাদা। এই স্যার পাঁচটা।
ভিডিওটা আঙ্কেল অফ করে দিব।
আসসালামু আলাইকুম দাদা, পাঁচ মিনিট করবা, পাঁচ মিনিট পরে একটা কথা বলবো, তারপর ছেড়ে দিবে। স্যার ট্যাবলেট অ্যানকলপ স্যারের ফেসটাও নিও।
পুরো নিচে নিচে করা।
এমজি কত এমজি?
এটা পঁচাত্তর এমজি স্যার।
সত্তর এমজি।
এটা আমাদের স্টক থাকবে হলো sir A N C L চল্লিশটা স্যার,
হুম,
চার পাঁচটা চল্লিশটা
এবার ইয়েটা তোমার
স্যার। অ্যানকোলক প্লাসটা লিখে ফেলান, তাহলে আমার স্টক পাশাপাশি আছে। সাকশন টিউব ছয় দুইটা, গ্লোভস বিশটা।
এটা সরান আর কি।
রুগী তো দুইজন। আচ্ছা রুগী একটু পরে ডাইকে আমি দিতেছি, আপনি চলে যান। অ্যানকোলক প্লাস আমাদের স্যার কম্পিউটার স্টক চল্লিশ পিস,
হুম চল্লিশটা
আর ফিজিক্যালও পাইছি চল্লিশটা স্যার। তারপরে স্যার বিচোকট টু পয়েন্ট ফাইভ।
ট্যাবলেট এটা।
জি স্যার। প্রিয় দর্শক, এইভাবে যদি আমরা ইনভেন্টরি করি, কম্পিউটার স্টক এবং ফিজিক্যাল স্টক যদি মিলিয়ে রাখতে পারি, তাহলে আমাদের স্টকে কোনো সময় সমস্যা হবে না এবং শর্ট এক্সেস এটা বেরোনোর কোনো সম্ভাবনা নেই। আপনারা এইভাবে আপনাদের ফার্মেসিতে ইনভেন্টরি করবেন। যে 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 প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের যে ম্যানেজার বা ফার্মেসি অ্যাডমিন বা ফার্মেসি ইন্সপেক্টর যে আছে তার সঙ্গে পরামর্শ করে তাকে তার উপস্থিতিতে আপনারা ইনভেন্টরিগুলি করবেন। ইনশাল্লাহ আপনাদের ফার্মেসির স্টক ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।